আসসালামু আলাইকুম, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বিশ ফিট কাঁচা রাস্তার থেকে আট ফিট কাঁচা রাস্তার সাথে একটি জমি বিক্রি করা হবে।
নয় শতাংশ।
নয় শতাংশ একটি জমি বিক্রি করা হবে।
জুয়েল ভাই, হ্যার কথা শুনেন তো।
হ্যাঁ
বিশ ফিট কাঁচা রাস্তা থেকে আট ফিট শাখা রাস্তার সাথে একটা নয় শতাংশ জমি বিক্রি করা হবে। ঢাকা জেলা, অল্প দামে একটা জমি বিক্রি করা হবে। এই যে বিল্ডিংটা করতেছে, বিল্ডিং এর পিছনের জমি থেকে আশেপাশে চারোদিকে বসতি রয়েছে। বেশ সুন্দর একটি গ্রাম, ঢাকা জেলা, চারোদিকে বসতি রয়েছে। এই যে বিল্ডিংটার পিছনে জমি, এই বিল্ডিংটার পিছনে ওই পিছনে জমি ঢাকা জেলা, ধামরাইল ঢাকা জেলা। এই নয় শতাংশ একটা জমি বিক্রি করবে, মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে।
আমার তো ভাই টাকা নাই,
এই বিল্ডিংটার এই পাশ থেকে
হ্যাঁ, ওইটা
টাকা থাকলে ক্যাশ পাঁচ লাখ টাকা থাকলে না,
আট ফিট রাস্তা নেমে গেছে।
ওটাই তো সমস্যা,
এই যে বিল্ডিংটার এই পাশ থেকে
পাঁচ লাখ টাকা থাকলে যে সুন্দর জায়গা আছে ভাই,
ওটাই তো সমস্যা।
আট ফিট রাস্তা নেমে গেছে।
মানে এগুলা এই ঘর উড়েলি বাড়া
তালতলা মনে করেন যে সুন্দর জায়গা আছে।
জায়গা বুঝলি।
একটা ছিল পনেরো শতাংশ, একটা ছিল ছয় শতাংশ, একটা ছিল পাঁচ শতাংশ। খুব সুন্দর জায়গা।
এই যে বিল্ডিং করেছে, এই বিল্ডিং এর এই খোঁটা পর্যন্ত তাদের জমি।
এক লাখ টাকা করে বায়না করলেই
এই কোঠার থেকে এই পাশ পর্যন্ত নয় শতাংশ জমি।
আমি কই প্লেয়ার রামু?
এই যে বিল্ডিং করতেছে, বিল্ডিং এর এই পাশ থেকে ওই যে তাদের ইটের বাউন্ডারি, এই সোজা এই খুঁটি থেকে এই পর্যন্ত তাদের জমি। আর এই পাশে নয় শতাংশ জমি বিক্রি করবে। আশেপাশে ঘনবসতি রয়েছে, ঢাকা জেলা ঘনবসতি রয়েছে, খুব সুন্দর পরিবেশ। এই যে সামনে বিল্ডিং রয়েছে, এর সাথে জমি।
এই জায়গাটা দেখান।
ভাই, জমিনের খুঁটা কোনটা কোনটা দেখান।
জমিনের খুঁটা হইলো আপনার এখানে হলো গা, এলো খুঁটা হলো গা পশ্চিমের সীমানা।
এই এই সীমানা
হ্যাঁ, এলো পশ্চিমের সীমানা না, এখান থেকে হলো গা রাস্তা আছে চার পাঁচ ফুট রাখা।
আট ফিট রাস্তা বলছি, আট ফিট।
হ্যাঁ আপনার আর হলো গা এদিকের খুঁটাটা আমি দেখাইতেছি
এই যে এই যে একটা এই যে একটা খুঁটা রয়েছে, ওই পাশে যে দাঁড়ান। যারা দেশ বিদেশ থেকে ঢাকা জেলায় জমি কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা।
আপনার উত্তর সাইডে এই সাইডের খুঁটা হলো গা এই যে দাঁড়াইছি,
ঢাকা জেলায় যারা জমি কিনতে চান, হ্যাঁ, ওই যে একটা খুঁটা, ওই যে একটা খুঁটা রয়েছে, আর বাকি খুঁটা দেখাচ্ছে, ওই যে মাঝেও খুঁটা রয়েছে।
এলো উত্তর সাইডের খুঁটা আপনার। তারপর হলো চার আর পাঁচের ফ্লোর তো
আর এই জমিটা এই বিল্ডিং এর পর থেকে এই যে মাঝের খুঁটা এটা, তারপরে
এলো আর একটা খুঁটা, এলো মাঝের খুঁটা। তারপরে হলো আপনার এই যে তারা বাউন্ডারি করছে, বাউন্ডারির সাথে খুঁটা।
এই যে
ওই যে বাউন্ডারি, ওই বিল্ডিং করতেছে ওইটার পিছনের বাউন্ডারির সাথে খুঁটা, আরেকটা খুঁটা এই পাশে রয়েছে।
এই বাউন্ডারির সাথে তারপরে খুঁটা, স্কোয়ার জায়গা সুন্দর।
এই হচ্ছে নয় শতাংশ জমি। ভাই ঠিকানাটা একটু বলেন, কাছে আসেন।
ঠিকানা হইলো আপনার ধামরাইল থানা সোয়াপুর।
ঢাকার থেকে সহজে কিভাবে মানুষ আসতে পারবে সহজ ঠিকানাটা বলেন।
ঠিকানা হইলো আপনার, এটা হলো আপনার সোয়াপুর পড়ছে ইউনিয়ন, ধামরাইল থানা,
সোয়াপুর ইউনিয়ন, ধামরাইল থানা, ঢাকা জেলা।
হ্যাঁ, ঢাকা জেলা।
জি, এটা নয় কয় শতাংশ জমি?
নয় শতাংশ,
প্রতি শতাংশ কয় টাকা করে?
প্রতি শতাংশ হলো এক লক্ষ নব্বই হাজার টাকা করে।
প্রতি শতাংশ এক লক্ষ নব্বই হাজার টাকা। আলাপ আলোচনার সুযোগ আছে?
ওরা আয়াত দেখেন, দেখার পরে ওই শুধু দেখার পরে সহজের পরে।
হ্যাঁ জি, আলাপ আলোচনার সুযোগ আছে। জমি দেখার পর দেখার পর আপনারা আলাপ আলোচনা করতে পারবেন। যারা ঢাকার কাছে জমি কিনতে চান কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিও।
হ্যাঁ, আপনার সাভার দেয়া, সাভার নামার বাজার দিয়ে আসা যাবে, ধামরাইল কালামপুর দিয়ে আসা যাবে কালামপুরে।
ঢাকা জেলা, জি, সাভার নামাবাজার থেকে এখানে আসা যাবে, সোয়াপুর দিয়েও আসা যাবে। সোয়াপুর হচ্ছে এটা, এই জমিটা সোয়াপুর ইউনিয়ন, ঢাকা ধামরাইল, ঢাকা জেলায় এই জমিটা।
আরিচা মহাসড়ক থেকে পনেরো মিনিট লাগে।
আরিচা মহাসড়ক থেকে এই জমিতে আসতে পনেরো মিনিট সময় লাগে।
হুম,
আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি রয়েছে, বাড়িঘর রয়েছে, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, চারোদিকে বাড়িঘর রয়েছে, ভরপুর ঘনবসতি রয়েছে, ভাড়া চলে, ভাড়ার চাহিদা রয়েছে।
বারো হয়।
ঢাকার কাছে যারা এই জমিটা কিনতে চান, জমিটার দাম অল্প, প্রতি শতাংশ এক লক্ষ নব্বই হাজার টাকা মালিক নির্ধারিত করেছে দাম। আলাপ আলোচনার একটু সুযোগ আছে। যদি ঢাকা জেলায় কারো জমি কেনার ইচ্ছা থাকে, খুব সুন্দর জমি, নয় শতাংশ এই জমিটা। এই নয় শতাংশ জমি কেউ চাইলে দুইজনে মিলেও নিতে পারেন, দুইজনে মিললেও নয় শতাংশ জমি নিতে পারেন। খুব সুন্দর একটা জমি। যারা ঢাকা জেলায় জমি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা দেশ বিদেশ থেকে জমি দেখছেন, এই যে এই দিক থেকে এই যে রাস্তা, এই রাস্তায় ওইটা বিশ ফিট কাঁচা রাস্তা, ওই রাস্তাটা পিচ ঢালাই হবে, বিশ ফিট কাঁচা রাস্তা।
তিরিশ ফুট নিচে।
এখান থেকে এই আট ফিট রাস্তা নেমে আসছে, এই যে খুঁটি আর ওই যে খুঁটি, এই দিক দিয়া ওই বিল্ডিং এর এই দিক দিয়া রাস্তা নেমে আসছে, এই দিক দিয়া। তো এই জমিটা সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে, মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে।
হ্যাঁ, মসজিদ আছে পাশে।
খুব অল্প দামে জমিটা বিক্রি করা হচ্ছে, প্রতি শতাংশ এক লক্ষ নব্বই হাজার টাকা। নয় শতাংশ জমি চাইলে দুইজনও নিতে পারবেন। আলাপ আলোচনার সুযোগ। শতাংশ জমির মূল্য নব্বই হাজার টাকা প্রতি শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা।
যারা ঢাকার আশেপাশে জমি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুব সুন্দর এই জমিটা। যারা ঢাকার আশেপাশে অল্প দামে জমি কিনতে চান, এই নয় শতাংশ জমি আপনাদের জন্য। দেশ বিদেশ থেকে যে সকল ভাই বন্ধুরা জমি কিনতে চান অল্প দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই সুন্দর একটা জমি, নয় শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব দিয়েছে। কাগজপাতি, সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। ঢাকা জেলা ধামরাইল, প্রতি শতাংশ জমির মূল্য মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।